দ্বাদশ শতাব্দীর একেবারে শেষ দিকে ইসলামের বিকাশ ঘটতে থাকে পূর্ব থেকে পশ্চিমের দিকে। ধর্মপ্রাণ আরবেরা অসীম সাহস বুকে নিয়ে দেশ জয় করতে বেরিয়ে পড়েন। এসব সাহসী মুসলিমদেরকে গাজী বলা হতো। তাদেরই একজন উসমান বেগ গাজী। 1299 সালে বর্তমান তুরস্কের বসরা নগরী জয় করে সেখানে ইসলামের প্রতিভা স্থাপন করেন। শুরু হয় ওসমানী সাম্রাজ্যের। ত্রয়োদশ শতাব্দী থেকে পরবর্তী 150 বছর প্রথম ওসমানী সুলতানের শাসন চলে। এ সময়ের সবচেয়ে উল্লেখযোগ্য মসজিদটি নির্মিত হয় 1333 সালে। ইজনিকের হাজি উজবেক মসজিদটি এক গম্বুজ মসজিদের প্রথম নিদর্শন। ওসমানী সুলতান প্রথম বায়েজিদ চতুর্দশ শতাব্দীর শেষে বার্সায় একটি মসজিদ নির্মাণ করে নতুন স্থাপত্য ধারার জন্ম দেন। এ মসজিদে সমতল ছাদ ভেঙে প্রথমবারের মতো অনেকগুলো গম্বুজ বসানো হয়। কিন্তু তুর্কির অন্যতম বৃহৎ এই উলুকামি মসজিদটি বর্তমানে যে রূপে আছে তা কিন্তু বেশি দিন আগের নয়। এর মধ্যে অগ্নিকাণ্ড ও ভূমিকম্পে মসজিদটির ক্ষতি হয়েছিল ব্যাপক। 1899 সালে মসজিদটির আকৃতি ঠিক রেখে তাকে নতুন করে বানানো হয়। এই মসজিদটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে কোনো বড় কেন্দ্রীয় গম্বুজ নাই, তার পরিবর্তে 20টি একই আকারের গম্বুজ আছে। তার মিম্বরে ব্যবহৃত কাঠের কারুকাজ পঞ্চদশ শতাব্দীর ওসমানী সাম্রাজ্যের সূচনাকালের কারুশিল্পের সাক্ষ্য বহন করছে। মিম্বরে ব্যবহৃত এ কাঠগুলো এমনভাবে আড়াআড়ি বসানো যে এখানে কোনো পেরেক বা আঠার ব্যবহার হয়নি। তুর্কি ওসমানী সাম্রাজ্য বিস্তারের প্রথম দিকে বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রথম দিকের এই উল্লেখযোগ্য স্থাপনাটিকে মসজিদে রূপান্তর করা হয়। ষষ্ঠ শতাব্দীতে বাইজেন্টাইন রাজার গির্জা হিসেবে নির্মিত এই স্থাপনাটি ওসমানী সম্রাট দ্বিতীয় বায়েজিদ মসজিদ হিসেবে রূপান্তর করেন।
মূল এ স্থাপনাটি অনুসরণ করে বাইজেন্টাইন সম্রাট তাদের প্রধানতম উপাসনা কেন্দ্র হাজিয়া সোফিয়া বানিয়েছিলেন। আর এ প্ল্যানটির অনুসরণে প্রখ্যাত ওসমানী রাজ স্থপতি মিমার সিনান 1563 সালে সম্পূর্ণ নতুনভাবে বানিয়েছিলেন রুস্তম পাশা মসজিদ। পরবর্তী সময়ে এ মসজিদের আকার এবং অবয়বের অনুরূপে অনেকগুলো মসজিদ নির্মাণ করা হয়, যা দিয়ে ওসমানী সাম্রাজ্যের নতুন স্থাপত্য রীতি তৈরি হয়েছিল।